আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাজারে এসেছে নতুন নকশার ৫০০ টাকার নোট। এই নোট ইস্যু করেছে বাংলাদেশ ব্যাংক। নোটটি প্রথমে মতিঝিল অফিস থেকে এবং পরে অন্যান্য অফিস থেকেও পাওয়া যাবে। নতুন ৫০০ টাকার নোটের সামনে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি এবং মাঝখানে পাতা ও কলি সহ জাতীয় ফুল শাপলা। আর নোটের পেছনে রাখা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। নোটে জলছাপ হিসেবে ব্যবহার করা হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ, যার নিচে ইলেকট্রো টাইপে ৫০০ এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম দেখা যাবে। পুরো নোটে সবুজ রঙের আধিক্য রাখা হয়েছে। এই নোটে স্বাক্ষর থাকছে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের। সপ্তাহের শেষ কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জে মন্দাভাবের মধ্য দিয়ে চলছে লেনদেন। বেড়েছে মাত্র ৪৮টি শেয়ারের দাম আর কমেছে ২৭৭টির। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের পরিস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আজ সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখছি সূচক আপনার দিনের শুরুতে সূচক খানিকটা বাড়লেও বেলা বাড়ার সাথে সাথে সূচক কিন্তু কমতে থাকে। কমতে কমতে আমরা এখন দেখছি প্রথম 3 ঘন্টা পর দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স সূচক আপনার প্রায় 24 পয়েন্ট কমে মোট সূচক অবস্থান করছে ৪,৮৯৬ পয়েন্টে। অর্থাৎ ডিএসইএক্স সূচক কিন্তু প্রধান যে সূচকটি ঢাকা স্টক এক্সচেঞ্জে সেটি কিন্তু ৫,০০০ পয়েন্টের নিচেই অবস্থান করছে। এবং একই সাথে আমরা যদি দেখি আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা দেখছি আজ ঢাকার বাজারে লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে এখন পর্যন্ত ৬২টি শেয়ারের দাম বেড়েছে আর দাম কমে গেছে ২৬৫টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি ৫৫টি শেয়ারের ক্ষেত্রে। এছাড়া যদি আমরা লেনদেন ভলিউমের দিকে তাকাই, লেনদেন ভলিউম আমরা দেখছি ঢাকার বাজারে এখন পর্যন্ত লেনদেন হয়েছে ২১৬ কোটি টাকা। তো এই হচ্ছে মোটামুটি আজকে সপ্তাহের শেষ দিবসের পরিস্থিতি। যদিও আমরা দেখছিলাম গতকালকে যেটি ছিল যে দিন শেষে আমরা গতকালকে দেখেছি ঢাকার বাজারে লেনদেন হয়েছে ৪০৫ কোটি টাকা শেয়ার এবং একই সাথে সূচক কমেছিল ২৩ পয়েন্ট, অর্থাৎ সূচক ২৩ পয়েন্ট কমে মোট সূচক অবস্থান করছিল ৪,৯২৭ পয়েন্টে। তো এই হচ্ছে বাজারের মোটামুটি একটি পরিস্থিতি, যেটি আমরা দেখছিলাম যে পুরো সপ্তাহে আসলে দুদিন সূচক যদি একটি ঊর্ধ্বমুখী অবস্থা থাকে, পরে আবার দেখছি আমরা সূচক পড়ে যাচ্ছে। অর্থাৎ বাজারে কিন্তু একটি সূচকের যে আপনার চাঙ্গাভাবে পরিস্থিতিটা কিন্তু এখনও পুরোপুরি স্থায়ী হচ্ছে না। তো এই বিষয়ে জানতে আসলে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। আমরা তার কাছ থেকে বাজার নিয়ে বিস্তারিত জেনে আসবো। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে যেটি জানতে চাই যে বাজারে আমরা দেখছি যে উত্থান পতন কেন, বাজার স্থায়ীভাবে আপনার একটি অবস্থায় আসছে না কেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যদি একটু if you look back, আমরা কিন্তু দেখব যে এখানে কিন্তু ধারাবাহিকভাবে কিছু সংস্কার আসছে। তো কিছু আপনি হয়তো জানেন অলরেডি যে 5টা ব্যাংকের শেয়ার কিন্তু এখন জিরো হয়ে গেছে। তার পাশাপাশি এখন কিন্তু একটা কনসার্ন আছে 9টি ফাইন্যান্স প্রতিষ্ঠান নিয়ে, আর্থিক প্রতিষ্ঠান। সো এটা নিয়ে কিন্তু আসলে বিনিয়োগকারীরাও একটু কনসার্ন আছে, আমরাও কিন্তু একটু সাইড লাইনে আছি যে এরকম আরও কি কি সংস্কার ঘটতে যাচ্ছে। তার পাশাপাশি যদি আমি একটু বলি, কিছু পলিটিক্যাল আনসার্টেনটিস কিন্তু অ্যারাইজ হচ্ছে। সো এটার কারণেও কিন্তু আসলে মার্কেটটাও এই কারণে একটু ভোলাটাইল আছে। আমার ধারণা যে এই সংস্কারগুলো যখন শেষ হয়ে যাবে, তার পাশাপাশি যখন আমরা নির্বাচনী তফসিল যখন ঘোষণা হয়ে যাবে, তখন আস্তে আস্তে কিন্তু আমরা একটা স্টেবিলিটির দিকে যাব আশা করি।
এখানে আসিফ ভাই, কয়েকটি বিষয় কিন্তু আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু আপনার যেটি আপনার হচ্ছে যে ঋণ নিয়ে কিন্তু আপনার একটি বিধিমালা হয়েছে, তারপরে আপনার মিউচুয়াল ফান্ড নিয়ে একটি বিধিমালা হয়েছে এবং একই সাথে কিন্তু আইপিও বিধিমালাটি কিন্তু সেটি কিন্তু আপনার বাজারে কিন্তু আপনার আসার অপেক্ষায় আছে, অর্থাৎ এটি আপনার একটি খসড়া ড্রাফট আমরা দেখেছি। তো এই যে বিধিমালাগুলো আপনার কিছু প্রয়োগ হয়েছে, কিছু কিছু আপনার প্রয়োগের অপেক্ষায় রয়েছে, এগুলোর ক্ষেত্রে কি অবস্থা বিরাজ করছে?
এগুলো তো চলমান আছেই এবং মার্জিন রুলসটা বহাল আছে এবং আইপিও নীতিমালাটা এখনও পুরোপুরি গ্যাজেট আকারে আসেনি, আর আমার ধারণা এটাও চলে আসবে। সো সব এগুলো সংস্কার চলছেই। এখন এইটার রেজাল্ট কি ইন the long term বোঝা যাবে, যেটা পজিটিভ রেজাল্ট হলো নাকি নেগেটিভ রেজাল্ট হলো। বাট ডেফিনেটলি যে মার্জিন রুলস যেটা করেছে, যেটা গ্যাজেট আকারে এসেছে, এতে কিন্তু আসলে আমাদের মার্কেটে বাইং পাওয়ারটা কিন্তু খুব টাইট হয়ে গিয়েছে।
আচ্ছা ইশতিয়াক ভাই, একটি বিষয় আপনার কাছে আমি জানতে চাই, সেটি হচ্ছে যে পুরো সপ্তাহের আমরা যে সিচুয়েশনটি, যেটি আমি আগেও আপনার কাছে উল্লেখ করছিলাম যে মার্কেট আমরা স্থায়ী হচ্ছে না, অর্থাৎ মার্কেটটি কিন্তু আপনার আপ ডাউনটা কিন্তু একটু বেশি হচ্ছে আর কি, যেটি আপনার ব্রোকারেজ মালিকরাও বলছেন, ব্রোকারেজ হাউসগুলো বলছে। তো পুরো সপ্তাহটা যদি দেখি যে রবি থেকে বৃহস্পতি কেমন গেল?
ওভারঅল এইবার আমরা যেটা মার্কেটের ভাষায় বলি বেয়ারিশ গিয়েছিল, তার মানে হচ্ছে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে নেট আমরা কিন্তু ইন্ডেক্সে একটা ফল দেখতে পেয়েছি। তার পাশাপাশি যদি আমি বলি 5 ওয়ার্কিং ডের মধ্যে একটা খালি ওয়ার্কিং ডে দেখেছি গ্রিনে বা সূচক যেখানে উঠেছে। সো রবি, সোম এবং বুধ এবং আজকে বৃহস্পতিবার আমরা কিন্তু একটু ডাউন মার্কেটই দেখছি। এটা মেইনলি আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা পলিটিক্যাল আনসার্টেনটি, বেগম খালেদা জিয়া নিয়ে একটা আনসার্টেনটি রয়েছে। সো এইটা নিয়েই আসলে আমাদের মার্কেটে কিন্তু সব কিছুই প্রভাব পড়ে এবং এই ইস্যুটাও কিন্তু আসলে প্রভাব পড়ছে।
আসলে বিনিয়োগকারীদের এখন কিভাবে বিনিয়োগ সিদ্ধান্তটা কেমনভাবে নেওয়া উচিত?
এই মুহূর্তে আমি সবসময় যেটা বলি আপনাকে, কিছু কিছু শেয়ার দেখবেন যত চেঞ্জেস আসুক না কেন, মার্জিন রুলসের যতই চেঞ্জ আসুক না কেন, তাদের এফেক্ট পড়ে না। এরকম কিছু ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার যেগুলোর বাজারে মার্কেটে প্রোডাক্ট আছে, সেরকম শেয়ারগুলো আসলে আমাদের কিনে রেখে দিতে হবে। তাহলে কিন্তু আমরা যখন মার্কেট যখন স্টেবল হবে এবং ঊর্ধ্বমুখী হবে, তখন কিন্তু আমরা দেখব এই শেয়ারগুলোই কিন্তু আসলে লিডিং পজিশনে যাচ্ছে।
আচ্ছা জনাব ইশতিয়াক, একটি বিষয় আসলে না বললেই নয়, সেটি হচ্ছে যে আপনি জানেন যে আমাদের বাজারে যে যখন আপনার দাম বাড়ে সবগুলো ম্যাক্সিমাম শেয়ারের দাম বেড়ে যায়, কমে যায় যখন আবার সবগুলো একসাথে কমে যায়। এখানে আপনার ব্রোকারেজ মালিকরা বলছেন যে আমাদের একটি হুজুগে বিনিয়োগ করার একটা বিনিয়োগকারীদের প্রবণতা রয়েছে, তো এটি কেন?
এটা ডেফিনেটলি, কারণ আমি মনে করি যে আমাদের এখানে ম্যাক্সিমাম বিনিয়োগকারীরা কিন্তু একটু শর্ট টার্মে চিন্তা করে। সো যদি আমরা একটু আমাদের ইনভেস্টমেন্ট হরাইজনটা একটু লঙ্গার রানে আমরা নিয়ে নিতে পারি, এবং এই যে হুজুগ যেটা বলেন, এটা কিন্তু রিউমারও কিন্তু কাজ করে। বিভিন্ন জায়গা থেকে রিউমার্স তৈরি হয় এবং রিউমার বেস করে বিনিয়োগকারীরা কিন্তু ইনভেস্টমেন্টের একটা ঝুঁকি নেয়, এরপরে দেখা যায় যে তারা একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সো আমি বলবো যে কান কথায় কান না দিয়ে নিজে একটু বাসায় হোমওয়ার্ক করে স্টাডি করে যেই শেয়ারটা তাদের অ্যাকচুয়ালি ভালো মনে হয় সেই শেয়ারগুলোই আসলে কিনে রাখা উচিত। এবং ভালো শেয়ারগুলো কিন্তু আসলে বেশি ডিপলি অ্যানালাইসিস করা লাগে না, এগুলো আপনি এদের একটা ব্র্যান্ড ভ্যালু থাকে, বিভিন্ন ব্যাংকস যেগুলো এখন ভালো ব্যাংকস কোনগুলো, এগুলো কিন্তু আমরা এখন সারফেস হয়েই গিয়েছে। সো এই ভালো ব্যাংকগুলোতে আমরা যদি বিনিয়োগ করে রাখি, বা বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেগুলো ডমিনেন্ট, আমরা সবাই, আপনি আমি আমরা সবাই নামগুলো জানি, তো এইগুলোতে কিন্তু বিনিয়োগ করে রাখলে কিন্তু আসলে আমরা হয়তো একটা ভালো একটা ক্যাপিটাল গেইন ইনশাল্লাহ within a couple of months পাবো।
আপনাকে অশেষ ধন্যবাদ। ইয়াসমিন সুমন, আসলে যেমনটি শুনছিলেন যে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে। আমরা প্রথম 3 ঘন্টার লেনদেন নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম এবং একই সাথে আরও 1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে আজকের সপ্তাহের শেষ কার্যদিবস সূচক এবং লেনদেনের কি পরিস্থিতি গিয়ে দাঁড়ায়। ইয়াসমিন সুমনা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার থেকে।
ইমন, ধন্যবাদ আপনাকে। এসএমই খাতের জন্য বরাদ্দ থাকা 25,000 কোটি টাকা অলস পড়ে আছে। মূলত বাণিজ্যিক ব্যাংকগুলোর অনাগ্রহের কারণে এই অবস্থা তৈরি হয়েছে। রাজধানীতে বুধবার বিসিক আয়োজিত এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেন খোদ বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ঋণ বিতরণ ও আদায়ে দুর্বলতার কথাও উল্লেখ করেন তিনি।
রাজধানীর তেজগাঁয়ে অবস্থিত বিসিক ভবনে চলছে 5 দিনব্যাপী বিজয় মেলা, যেখানে রয়েছে হস্ত ও কারুশিল্পের নানা পণ্য। বিসিকের নিবন্ধিত উদ্যোক্তাদের তৈরি হরেক রকমের দেশি পণ্য মিলবে এই মেলায়। বুধবার এই মেলা পরিদর্শনের পাশাপাশি বিসিকের এজিএমে যোগ দেন শিল্প উপদেষ্টা ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বিগত সরকারের সময় এসএমই খাত অবহেলিত ছিল উল্লেখ করে শিল্প উপদেষ্টা বলেন, মোট কর্মসংস্থানের সিংহভাগকে দাবিয়ে রেখে অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়।
বিসিক অনেক উদ্যোগ তৈরি করেছে সত্যি, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা, ঋণের অভাব এবং সেবার মান প্রশ্নে উদ্যোক্তাদের অভিযোগও কিন্তু কম নয়। তাই জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে আমরা বাংলাদেশে এমন বিসিক দেখতে চাই যা সম্পূর্ণভাবে স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং উদ্যোক্তা বান্ধব।
অনুষ্ঠানে গভর্নর ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ পেতে নানা ভোগান্তির কথা তুলে ধরেন।
সত্যি কথা বলতে I was surprised যে মাত্র 200-250 কোটি টাকা আপনারা ঋণ দিচ্ছেন।
এটা আরও অনেক বেশি হওয়া উচিত ছিল এবং আমরা তো চাই আরও ঋণ বাড়াতে। এই মুহূর্তে 25,000 কোটি টাকা আমাদের হাতে আছে, কিন্তু ব্যাংকগুলো দিতে পারছে না। তো এখানে আমাদের বিতরণের কার্যক্রমের দুর্বলতা আছে, আমাদের ইনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্টের প্রবলেম আছে। আমি একটু দেখব যে সরাসরি আপনারা কি ঋণ ম্যানেজ করতে পারবেন কি না। 2,000 কোটি টাকা দিয়ে দিলাম, দেওয়া কিছু না, কিন্তু 2,000 কোটি টাকা নষ্ট হওয়াটাও কিন্তু সময় লাগবে না, আদায় করতে পারবেন কিনা সেটা আগে দেখেন।
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মেলা প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। চলবে আগামী শুক্রবার পর্যন্ত। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
হবিগঞ্জের শাহজিবাজারে গ্যাস ফিল্ডের ৫ নম্বর কূপে গ্যাসের সন্ধান মিলেছে। ওয়ার্কওভার কাজ শেষে বুধবার এক জাতীয় গ্রিডে অতিরিক্ত আরও ১২ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ শুরু হয়েছে। এর ফলে বাংলাদেশ গ্যাস ফিল্ডস কোম্পানি লিমিটেডের আওতাধীন কূপটি থেকে মোট ২৬ মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যোগ হচ্ছে। গতকাল বিকেলে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ কার্যক্রমের উদ্বোধন করেন পেট্রো বাংলার চেয়ারম্যান রেজানুর রহমান। এর আগে গত ৫ই অক্টোবর কূপটিতে ওয়ার্কওভার কাজ শুরু করে বাপেক্স। চাষি, ক্রেতা ও আড়তদারদের ভিড়ে প্রতিদিনই সরব থাকে দেশের দ্বিতীয় বৃহত্তর সবজির বাজার নিমসার। কুমিল্লার এই বাজারে দৈনিক বিক্রি প্রায় ২ থেকে ৩ কোটি টাকা। আবহাওয়া ও সবজির সরবরাহের উপর নির্ভর করে এই বাজারের দরদাম।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লার বুড়িচংয়ে এই বাজারের নাম নিমসার বাজার। মধ্যরাত থেকে সকাল ৯টা পর্যন্ত ক্রেতা বিক্রেতা ও পাইকারদের পদচারণায় মুখর হয়ে ওঠে এই বাজার। যাতায়াত ব্যবস্থা ভালো থাকায় দেশের নানা প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতারা পণ্য নিয়ে আসেন দেশের দ্বিতীয় বৃহত্তর এই কাঁচা বাজারে। পাশাপাশি মহাসড়কের পাশে হওয়ায় পাইকাররাও খুব সহজেই সবজি পরিবহন করে ঢাকায় নিতে পারেন।
রাত্রের 2টার থেকে শুরু হয়, সকাল 10টা 11টা পর্যন্ত চলে।
বড় বাজার আপনার সব ডিস্ট্রিক্টের মানুষ আসে, সব ডিস্ট্রিক্টে তরকারি আসে।
নিমসার বাজার থেকে পাইকাররা ট্রাক ভরে পণ্য কিনে নিয়ে যান বিভিন্ন স্থানীয় বাজারে।
বেচা কিনেও মোটামুটি ভালো, ক্রেতাও ভালো, বিক্রিও ভালো হয়, ক্রেতারাও খুশি হয়।
কম দামে পাওয়া যায়, একবারে পাইকারি রেটে আর কি। তো বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখান থেকে বাজার নেওয়ার জন্য এবং এখান থেকে বাজার নিয়ে গ্রামে পাইকারি বিক্রি করা হয়।
মোটামুটি ভালো মানুষ হয়, ব্যাপারীও ভালো হয়, দরদামও ভালো আছে, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
কুমিল্লার নিমসার বাজারে শাকসবজির পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে আসে ফলমূলও।
নিমসার বাজার সাদা রাশি আলুটা আসে রাজশাহী থেকে, আর লালটা আসে জয়পুরহাটের থেকে।
বুড়িচং উপজেলা প্রশাসনের অধীনে এই বাজারটি ইজারার মাধ্যমে পরিচালিত হয়ে আসছে দীর্ঘদিন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আকিজ সিমেন্ট 2 যুগ পূর্তিতে নতুন ব্র্যান্ড ক্যাম্পেইন সিমেন্টে লোহার শক্তি উদ্বোধন করেছে। এই উপলক্ষে বুধবার রাতে রাজধানীর একটি হোটেলে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। আকিজ রিসোর্সের চেয়ারম্যান ফারিয়া হোসাইন এবং ব্যবস্থাপনা পরিচালক শেখ জসিম উদ্দিন যৌথভাবে ক্যাম্পেইনের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে আকিজ সিমেন্টের পরিবেশক, প্রকৌশলী ও বিভিন্ন ইউনিটের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যেভাবে তাদের আকিজ সিমেন্ট কেন টোটাল মিলে আমরা শুরু করেছিলাম, আমাদের সিএফও বলল এবং আমরা সবাই।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে।